দুয়ারে কড়া নাড়ছে দেবী দুর্গার আগমনী বার্তা। আগামীকাল মহাষষ্ঠীর মধ্য দিয়ে হবিগঞ্জে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। জেলায় এবছর ছশো তেতাল্লিশটি মণ্ডপে দুর্গোৎসব উদযাপনে চলছে শেষ প্রস্তুতি। এতে ব্যস্ততা বেড়েছে প্রতিমা কারিগরদের। শেষ মুহূর্তে শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় পুনরূপ পাচ্ছে দৃষ্টিনন্দন সব প্রতিমা।
আমরা এখন রং করতেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা শাড়ির কাজ করে নেব।
এদিকে জমে উঠেছে প্রচুর বেচাকেনা। দুর্গোৎসবকে ঘিরে শহরের বিপণী বিতানগুলোতে ভিড় করছেন নানা বয়সী ক্রেতা। পছন্দের পোশাক ক্রয় করতে ক্রেতারা ঘুরছেন এক দোকান থেকে আরেক দোকানে।
উৎসবের মধ্যে আমরা সাধারণত সবার জন্য পোশাক কিনে থাকি। আর এটা এই উৎসবের মধ্যে যেমন আমার কিনা হয়েছে, এখন আমার ছোট বোনের কিনা হচ্ছে।
বেশিরভাগ শাড়ি নেওয়া হয়, কারণ হচ্ছে পূজার মধ্যে বেশিরভাগ মানুষ শাড়ি পরে। তাছাড়া তো আমরা ড্রেসও দেখতেছি, এখন এখন শাড়ি দেখতেছি।
কেনাকাটা হচ্ছে কারণ কালেকশন আপনার কম, ঠিক আছে? যে কালেকশন কাস্টমার চাইতেছি কালেকশনগুলো আমরা দিতে পারতেছি না।
আনন্দঘন পরিবেশে উৎসব উদযাপন করতে চান দর্শনার্থীরা। নির্বিঘ্নে দুর্গোৎসব উদযাপনে প্রশাসনের কাছে কঠোর নিরাপত্তার দাবি তাদের।
উৎসবে যাতে আমরা শান্তিপূর্ণভাবে ঘোরাফেরা করতে পারি এবং পূজার আনন্দটি অনুভব করতে পারি।
প্রশাসনের কাছে এটাই আশা, আমরা যেন আমাদের পরিবারকে নিয়ে, আমাদের আত্মীয় স্বজনকে নিয়ে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিবার মণ্ডপগুলো ঘুরতে পারি।
আমরা মা বোন ভাই যারা আছে আমরা সবাই যাতে পূজার মধ্যে সুষ্ঠুভাবে ঘোরাফেরা করতে পারি, কোনো ধরনের যাতে নিরাপত্তাহীনতায় না ভুগি, এটা এটা আমরা চাই।
প্রতি বছরের ন্যায় এবারও সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে আয়োজকরা। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি দুর্গোৎসবে কাজ করবে স্বেচ্ছাসেবক টিম।
আইনশৃঙ্খলার কোনো অবনতি ঘটবে না এবং আমরাও আমাদের এই বছর প্রায় ছয়শো তেতাল্লিশটি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। আমরা ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবক রাখার কথা আমরা প্রত্যেকটি উপজেলার সাথে কথা বলেছি।
পুলিশ সুপার জানান, নির্বিঘ্নে দুর্গোৎসব সম্পন্ন করতে তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত আমরা রেখেছি, আগের বারেও যেটা রেখেছিলাম এবারও একইভাবে আছে, যদিও সংখ্যা কম। আমাদের ওই ফোর্সটাও আমরা ওই সংখ্যা আগে আমাদের যা আছে ওইটা দিয়েই করব। আমাদের স্ট্রাইকিং ফোর্সও থাকবে, তারা যদি মনে করে যে আমাদের স্ট্রাইকিং ফোর্স দরকার তাৎক্ষণিকভাবে চলে যাবে।
প্রস্তুতি শেষ করে অপেক্ষার প্রহর গুনছেন আয়োজকরা। তারা বলছেন, মা দুর্গা সকলের জন্য নিয়ে আসবেন এক আনন্দবার্তা। আকলাস আহমেদ প্রিয়, দীপ্ত সংবাদ, হবিগঞ্জ।